দশ লক্ষ চল্লিশ হাজার প্রবাসীকে দেশে পাঠাবে সৌদি সরকার এবং বর্তমানে অলরেডি এটার কাজ কার্যক্রম চলতেছে, এটা কাজ চলতেছে, দেশে প্রতি সপ্তাহে লোক পাঠানো হইতেছে। তো এই যে দশ লক্ষ চল্লিশ হাজার প্রবাসী, সেই হিসাবটা কোথা থেকে আসছে এবং সেটা কিভাবে বলা যাইতেছে সেই বিষয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার। তো দেখেন, গত এক সপ্তাহে টোটাল তেইশ হাজার ছয়শো তিরিশ জনকে আটক করেছে সৌদি পুলিশ। গত এক সপ্তাহে অর্থাৎ সাত দিনের ভিতরে আটক করা হয়েছে তেইশ হাজার ছয়শো তিরিশ জনকে। তার মধ্যে বিশ হাজার ছয়শো একজন পুরুষ এবং তিন হাজার উনত্রিশ জন নারী অবৈধ প্রবাসী। তো সব মিলিয়ে টোটাল তেইশ হাজার ছয়শো তিরিশ জন অর্থাৎ চব্বিশ হাজারের মতো লোককে আটক করেছে সৌদি পুলিশ। তো একটা ক্যালকুলেট অনুযায়ী দেখেন আপনারা, নর্মালি একটা হিসাব ধরেন প্রতি সপ্তাহে আমরা এভারেজে, অর্থাৎ এই সপ্তাহে ধরেছে চব্বিশ হাজারের মতো, তো অন্য সপ্তাহে হইতে পারে বাইশ হাজার, তেইশ হাজার। তো এভারেজে যদি আমরা মিনিমাম বিশ হাজার প্রবাসী ধরি এক সপ্তাহে, অর্থাৎ আপনারা আমাদের স্ক্রিনে লক্ষ্য করেন বিশ হাজার প্রবাসী যদি এক সপ্তাহে ধরি আমরা, তাহলে বছরে টোটাল বায়ান্নটা সপ্তাহ। তো বিশ দিয়ে আমরা বায়ান্নকে গুণ করলে, বিশ দিয়ে আমরা বায়ান্নকে ইন্টু দিলে আমরা এই দেখেন আমাদের স্ক্রিনে লক্ষ্য করেন দশ লক্ষ চল্লিশ হাজার প্রবাসী। তো এই যে এই যে একটা নিউজ বা এই যে একটা পরিসংখ্যান, সেটা সৌদি অফিসিয়াল গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমরা সেই তথ্যটা সংগ্রহ করেছি, অর্থাৎ এক সপ্তাহে কতজন ধরেছে। তো এই যে এক সপ্তাহে ধরছে আর অন্য সপ্তাহে ধরবে না বা ধরতেছে না, বিষয়টা এরকম না। এর আগেও আমরা আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি কোন সপ্তাহে কতজন ধরেছেন, টোটাল তিন চারটা ভিডিও আছে। তো আমরা প্রত্যেক মাসেই আমরা এক একটা সপ্তাহকে ফলো করি এবং যে পরিসংখ্যানটা আছে, যে প্রবাসী কর্মীদেরকে গ্রেফতারের যে একটা স্কেল আছে, সেই স্কেল অনুযায়ী আমরা ধারণা করতে পারি দশ লক্ষ অর্থাৎ দশ বারো লক্ষ প্রবাসীকে প্রতি বছর বাংলাদেশে বা বিভিন্ন দেশে পাঠানো হবে। তো এখানে আরেকটা কথা হলো, এই যে প্রবাসী সবাই কিন্তু বাংলাদেশি না, দেখা গেছে এখানে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, বাংলাদেশি আছে, ইয়েমেনি আছে, বিভিন্ন কান্ট্রির, অর্থাৎ সব কান্ট্রির মিলিয়ে সর্বমোট যে হিসাবটা বা সর্বমোট যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী সেই হিসাবটা বা সেই তালিকাটা প্রকাশ করা হয় সৌদির বিভিন্ন পত্রিকাতে। তো এই যে আজকের যে নিউজটা, সেই নিউজটা আপনার আমার সবার প্রত্যেকের মাথায় রাখা জরুরি, কারণ আল্লাহ না করুক সেই যে দরাদরির যে সে তালিকা আছে, সেই তালিকার ভিতরে আল্লাহ যাতে আপনাকে আমাকে না নেয়। কারণ আমরা সৌদি আরবে আসছি পরিশ্রম করতে, কষ্ট করতে এবং আমাদের বাংলাদেশের যে পরিবার আছে পরিবারের মুখে হাসি ফুটাতে। তো এমত অবস্থায় যদি আমরা পুলিশের কাছে গ্রেফতার হই তাহলে আপনারা জানেন আমরা কতটুকু ভোগান্তির শিকার হইতে হবে। তাই সবার প্রতি অনুরোধ রইবে আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্যান্য বাংলাদেশি ভাইগুলা সেই নিউজটা পাবে এবং সেই নিউজটা দেখতে পারবে এবং নিজে যদি কোনো ধরনের ভুল কাজের সাথে জড়িত থাকে নিজেকে নিজে সংশোধন করতে পারবে। তাই জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটা থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না।
এবং এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এবং আজকের আপডেটটুকু এই পর্যন্ত ছিল। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.